ওম শ্রী পরমাত্মনে নমঃ। দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। অর্জুন উবাচ এবং সতত যুক্তা যে ভক্তস্তং পর্যুপাসতে যে চাপ্যক্ষরমব্যক্তং তেষাং কে যোগবিত্তমঃ। শ্রী ভগবান উবাচ মজ্জাবিশ্বমনো যে নিত্যযুক্তায় উপাসতে শ্রদ্ধয়া পরোপেতাস্তে মে যুক্ততমা মতঃ। যে তক্ষরম অনির্দেশ্যমব্যক্তং পর্যুপাসতে সর্বত্র গমচিন্তং চ কুটস্থম চলং ধ্রুবম সংনিয়মেন্দ্রিয় গ্রামং সর্বত্র সমবুদ্ধয়ঃ তে প্রাপ্নুবন্তি মামেব সর্বভূত হিতে রতাঃ। ক্লেশোধিকতরস্তেষামব্যক্তা সক্তচেতসাম অব্যক্তা হি গতির্দুঃখং দেহবদ্ভিরবপ্যতে। যেহেতু সর্বাণি কর্মাণি ময়ি সংন্যস্য মৎপরাः অনন্যৈনৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে। এতক্ষণ ধরে ধরে ছোলা খাওয়া হচ্ছিল, এইবার খাওয়া শেষ হলো, কিছুটা ছড়িয়ে ফেলেছে, কিছুটা খেয়েছে, আর এবারে দেখছে কিছুটা, আবার এবার উল্টে ফেলে দেবে। খাওয়া হয়ে গেছে মানে এবার উল্টে ফেলে দেবে। কখনো কখনো হাতে নিয়ে খায়, আবার কখনো কখনো এরকমভাবে খেতে থাকে। আমি কখনো কখনো ওদের হাতে খাইয়ে দিই, বা সবসময় যখন সময় থাকে তখন, আর না হলে নয়। আর এই এতক্ষণ ছোলা খাচ্ছিল, যেই আমি এখানে ভিডিও শ্যুট করতে এসেছি অমনি সঙ্গে সঙ্গে ওদিকে সরে গেল। ওদিকে সরে গিয়ে দেখছে আমাকে। একটু ভীতু প্রকৃতির আছে, এ সবসময় সরে সরে থাকে। এই যে ভীতু পাখি, এ সব কিছুতেই ভয় পায়, কিন্তু খুব সুইট এবং কিউট এই পাখিটা। সারা গা পুরো কালো উঠছে, গরমের জন্য এটা হচ্ছে। দেখছে কিরকম। লেমন এই ওয়ার্ডটা লিখেছে, যে লেটারগুলো ছিল তার থেকে আমি এই ওয়ার্ডটা পেয়েছি। স্কোর হয়েছে 44। স্কোর হয়েছে 91। ফার্স্ট রাউন্ডে আমি কিন্তু কোয়ালিফাই করে গেছি। এবার সেকেন্ড রাউন্ডের জন্য আমাকে একটু প্রস্তুতি হচ্ছে। এবারে যে যে লেটারগুলো আসবে দেখতে হবে কোন কোন লেটারগুলো এখানে আসে, সেই লেটার অনুযায়ী আমি কিন্তু এখানে যে লেটারগুলো ছিল সেটাকে আমি সাজিয়ে আমি একটা এলিয়েন্স বলে যে ওয়ার্ড রয়েছে আমি এই ওয়ার্ডটা আমি তৈরি করেছি। আবার ফের আরেকটা আসছে, দেখতে হবে যে এই লেটারগুলো যেমন থাকবে আমি সেগুলোকে সাজিয়ে গুজিয়ে ঠিক করে নেব। আমি যে ওয়ার্ডটা পেয়েছি অনেকগুলো লেটার ছিল ই মেলার, আমি কিন্তু এইটা লিখতে পেরেছি। আবার ফের কতগুলো লেটার আসছে এইটাকে দিয়ে আবার লিখব। খুব আমি এই ওয়ার্ডটা লিখেছি, অনেকগুলো লেটার ছিল কিন্তু আমার স্কোর হয়েছে 27। আবার ফের কতগুলো লেটার আসবে আমি সেইটা দিয়ে লিখব, তার জন্য অপেক্ষা করছি। এই যে আবার লিখব। ফাইনালি আমি 37 আমার স্কোর হয়েছে। পরে দেখা যাক কী হয়। এখানে আমার পজিশন হয়েছে সেকেন্ড, কোনো অসুবিধা নেই, যেহেতু এটা একটা গেম, তাই গেমের মধ্যে একজন ফার্স্ট, একজন সেকেন্ড, একজন থার্ড হবে। বেশ, আমি এতেও খুশি। আমার ছেলে অফিস থেকে আসার পথে এগুলো সব নিয়ে এলো, সাথে আবার এগরোল আর ডরিটো। রাতের বেলায় গাছগুলো কেমন দেখাচ্ছে, চারিদিকে পুরো ঘুটঘুটে অন্ধকার, একটু খানি কোথাও কোথাও আলো জ্বলছে। আর আমার ঘরের দুটো পাখি রয়েছে, তারা ঘুমোচ্ছে এখন। মানি প্ল্যান্টের পাতা কিছু কিছু হচ্ছে, আর এদিকে গাছটা একই রকম হয়ে রয়েছে। তাও তো বর্ষার মধ্যে যে জল জমেছিল অনেকগুলো পাতা নষ্ট হয়ে গেছে, ঝরে ঝরে পড়েছে। ভালো লাগছে এই গরমের মধ্যে, টেকা যাচ্ছে না। শুধু সবাই বৃষ্টির জন্য প্রার্থনা করছে, কিন্তু বৃষ্টি হবার নাম নেই। রাত্রেবেলা চারিদিকের পরিবেশ নিস্তব্ধ, ফাঁকা, বৃষ্টি নেই, অত্যধিক গরম, কাঠফাটা গরম। রাত্রেবেলা এই দিকটাও বেশ ভালো লাগে। এখানে কেউ একটা ভ্যান রেখে দিয়েছে, ভ্যানটা সরায়নি, রাত্রেবেলায় ওখানে থেকে গেল। বাইরে হাওয়া রয়েছে, ঘরে ভীষণ গরম। একটা পেডেস্টাল ফ্যান, একটা সিলিং ফ্যান, দুটোই চলছে, তাও কোনো গরমের ইয়ে নেই। একজন এসে ওইদিকে মুখ ঘুরিয়ে বসে আছে।
ডাল বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হচ্ছে, তাড়া রয়েছে তাই ডাল সিদ্ধই হয়ে যাক। গাছ আর এই যে মানি প্ল্যান্টের পাতাটা একটু বড় হয়েছে, আর এদিকের গাছটা প্রচণ্ড কাঠফাটা রোদ, বাইরে তাকানো যাচ্ছে না, এত গরম, আজ অনেক গরম। গাছের পাতা নড়ছে, হালকা হালকা হাওয়া রয়েছে, বৃষ্টি হওয়া দরকার কিন্তু বৃষ্টির একটুও কোনো ব্যবস্থা নেই। আবার ফের চলে এলাম পায়রার কাছে। এই জায়গাটা অনেকটা ঠান্ডা, যার জন্য এরা এইখানে থাকে। আমি যেখানে রান্না করি ওই জায়গাটা প্রচণ্ড এমনিতেই গরম, আবার রান্নার আগুনে আরও গরম। আর এই যে এইখানে পায়রারা যেখানে বসে, এই যে বাথরুম সাইডে, এই জায়গাটা বেশি রোদ আসে না, যার জন্য এই জায়গাটা বেশ ভালোই ঠান্ডা থাকে। ওই জন্য সব সময় পায়রাগুলো সুযোগ পেলেই এখানে বসে পড়ে। একজন একটু আগেই উড়ে গেল, সেও বসেছিল, আবার এও বসে রয়েছে। তার একটাই কারণ, ঠান্ডা। বাইরে এত গরম বলা যাবে না। কদিন ধরে রোজই বলছে বৃষ্টি হবে আবহাওয়া অফিস থেকে, কোনোদিনই বৃষ্টির কোনো ব্যবস্থা নেই, কোনো বৃষ্টি হচ্ছেই না। শুধু রোজই শুনছি বৃষ্টি হবে, তারপরে হয়তো কোথাও একটু আধটু বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে তো কোনো বৃষ্টিই নেই। ওভেনের মধ্যে ভাতটা গরম করব, যেহেতু গতকালের ভাত রয়েছে অনেকটা, তাই আমি প্রিহিট করে নিয়েছি। করে নিয়ে এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো। এবার এটাকে সেট করে দেবো টাইমটা 5 মিনিট সেট করে দিয়ে স্টার্ট করে দেবো। ভাত গরম হতে শুরু করেছে, ভাতটাকে একবার নেড়ে দেবো যাতে না উপরটা বেশি শক্ত হয়ে যায়। আবার ফের এর মধ্যে ওভেনের মধ্যে আমি আবার ফের এর মধ্যে আমি দিয়ে দেবো, যাতে ভাতটা সুন্দরভাবে হয়। ঠিকঠাক বসিয়ে দিলাম। আবার ফের এটাকে আমি বন্ধ করে দেবো, আবার ফের আমি এটাকে স্টার্ট করে দেবো। মানে একটুখানি বাদে আবার ফের ওটাকে দেখে নিতে হবে ভাতটা ঠিক হচ্ছে কি। রোদ এসে গেছে গাছের এখানে প্রচণ্ড পরিমাণে রোদ। এই সকালে যতটুকু রোদ পায় এতেই হয়ে যায়। অল্প করে মুগের ডাল বসিয়েছিলাম, হয়ে এসেছে। এবার আমি এতে একটু লবণ দিয়ে দেবো।
হলুদ, একটু জিরে বাটা, এবার লবণ দিয়ে দিলাম। সেদ্ধ যেহেতু হয়ে গেছে আমি এবারে লবণ দিয়ে দেবো। লবণ না দিলে, আগে যদি দিয়ে দিই তাহলে সেদ্ধ হবে না, ওই জন্য সেদ্ধ হয়ে গেলে লবণ দিয়ে আর ঘেঁটে আর নামিয়ে নেবো। এই যে 6 সেকেন্ড, 4 সেকেন্ড, 3 সেকেন্ড, এবার এখানে দিব্যি পাওয়া যাবে। এই যে ব্যাস হয়ে গেল, ভাতটা পুরো গরম হয়ে গেছে। আমি যতটা চেয়েছিলাম ডাইরেক্ট ফ্রিজ থেকে এনে এখানে দিয়েছি, সময় ছিল না যার জন্য। এই যে হয়ে গেছে, বেশ গরম, কিন্তু আমার অভ্যেস আছে, খালি হাতেই করেছি। এবার এটাকে আমি বন্ধ করে দেবো। ঘরে এত গরম, এখন প্রায় 10টা বাজে, ঘরে দুটো ফ্যান চলছে, একটা চলছে পেডেস্টাল ফ্যান আর আরেকটা সিলিং ফ্যান। দুটো ফ্যান না চললে ঘর ঠান্ডা হয় না। মারাত্মক গরম পড়েছে। এই গরমের ওয়েদারে দুটো করে ফ্যান চালানো হচ্ছে, তাও গরম কাটছে না। আর দেয়ালগুলো সব গরম হয়ে রয়েছে, এত রোদ হয়। শীতকালে যখন দরকার রোদ নেই, আর গরমকালে দরকার নেই, রোদ গায়ে পড়ে পড়ে আসছে। সম্পূর্ণ একটা বিরক্তিকর ওয়েদার, যা কাউকে বলে বোঝানো যাবে না। দেখো বন্ধুরা, বাইরে কি রোদের তেজ, এত রোদের তেজ বলার মতো নয়। দেখতে পাচ্ছ কি হারে রোদ? আমি এখানে জুম করে দেখাচ্ছি, নাহলে বোঝা যাবে না। এই দিকটায় দেখাতাম, কিন্তু এইদিকে লোকজন চলাফেরা করছে, কারোর কোনো আপত্তি থাকতে পারে, যার জন্য আমি এদিকটা দেখাতে পারছি না। ওই দিকটা দেখো কত রোদ, বিশাল গরম পড়েছে আমাদের এইদিকে। তোমাদের যে যেখানে থাকো, আমার যারা বন্ধুরা রয়েছে অবশ্যই জানাবে তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে। কমেন্টে জানাও, সাবস্ক্রাইব করো, লাইক করো। ফ্রিজের মধ্যে অন্যান্য দুটো তরকারি ছিল, সে দুটো ওভেনে গরম করে নিলাম। ব্যাস, আজকে আর সেরকম রান্না করতে হবে না, আজকের মতো রান্না শেষ।